এই যে আমাদের কারখানা, ইউজ পরিমাণ মাল আছে দেখেন, সব বাহারি বাহারি কালারের মাল আছে, কোনো অভাব নাই।
হিউজ পরিমাণ মাল আছে,
এই দেন এদিকে আছে লেডিস মাল, এখানে আছে জেন্টসের হাপার মাল, ঠিক আছে।
লেডিস মাল আছে। বার্মিজ কি ভাই এই যে যেই পর্যন্ত এই পর্যন্ত শেষ নাকি আপনাদের আরো গোডাউন আছে?
এগুলো হচ্ছে আমাদের পুরো কমপ্লিট করা মাল। এই এক এক একটা প্যাকেট দেখতেছেন না, এই এক এক প্যাকেটে এক এক ডজন মাল আছে পুরো, তিনটা কালার, একটা দুইটা তিনটা, তিনটা কালারের সমান সমান।
আচ্ছা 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 আচ্ছা, এই বার্মিজ গুলা এটা তো শুধু পলি করলে শেষ হয়ে যায় নাকি?
জি জি, এগুলো হচ্ছে প্রিন্ট করা হয়, প্রিন্টের পরে একবার ডাইরেক্ট পলি করা হয়, আর এক একটা পলিটিনে পুরো পারফেক্ট এক ডজন মাল থাকে। এটাকে বলে হাপার মাল। এখান থেকে মাল এগুলো স্টক, এখান থেকে আমরা ডাইরেক্ট সরাসরি দোকানে নিয়ে যাই মাল, দোকান থেকে ডেলিভারি দিয়ে দিই।
আপনাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না
না ভাই, আমাদের নিজস্ব কারখানা ভাই, আমরা সরাসরি কারখানা থেকেও ডেলিভারি দিয়ে থাকি এবং কি দোকানে থেকেও দিয়ে থাকি। এখান থেকে মাল তৈরি হয়ে দোকানে চলে যায়, দোকান থেকে আমরা ডেলিভারি দিয়ে দিই, আমাদের নিজস্ব।
শতভাগ। আচ্ছা ভাই, মানে মুখে যেরকম বলতেছেন শতভাগ বিশ্বাস পাবে।
ইনশাল্লাহ ভাই, আপনারা আসবেন, আইসা সরাসরি দেখবেন ইনশাল্লাহ।
নতুন ব্যবসায়ী যারা তাদেরকে সাপোর্ট দিবেন।
নতুন যারা ব্যবসায়ী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আসবেন, এসে আমাদের দোকান দেখবেন, কারখানা দেখবেন, কোনো অসুবিধা নাই,
আচ্ছা, ফোন দিলে তো বিরক্ত হবে না, মানে ওনারা হচ্ছে অনেকে ধারণা নেওয়ার জন্য ফোন দেয়।
কোনো বিরক্ত নাই ভাই। না অবশ্যই ধারণা নেওয়ার জন্য ফোন দিব, ওনারা জানবো বুঝবো, না জেনে না বুঝে তার ব্যবসা হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে মালটা প্যাকেট হয়ে ডাইরেক্ট স্টকে চলে যায়। পরিমাপ অনুযায়ী দানাগুলো দেওয়া হচ্ছে। একটু সামনে আসবেন প্লিজ, দেখেন।
আচ্ছা, এইভাবে হচ্ছে দানাগুলো দেওয়া হয় আর এর থেকেই জুতা তৈরি হচ্ছে আপনাদের।
জি, এর থেকে সরাসরি কাঁচামাল থেকেই সরাসরি আমাদের জুতাগুলো তৈরি হয়। তৈরি হওয়ার পরে আমরা এইভাবে জুতাগুলো রাখি,
আচ্ছা, অল্প কিছুক্ষণ রাখলেই এর থেকে আপনাদের, এই জন্য হচ্ছে আপনারা সর্বনিম্ন রেটটাই দিতে পারবেন।
জুতা চলে আসবে। জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা এবং এই মেশিনারিজ গুলো সব আমাদের নিজস্ব।
আচ্ছা,
এখান থেকে আমরা এগুলো সরাসরি তৈরি করে সারা বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
এইভাবে হচ্ছে এটা নিচের দিকে নামবে, একটা প্রেসার হবে।
জি, প্রচুর হিট আছে, এটা প্রচুর পরিমাণে হিট দেওয়া থাকে।
এটা প্রচুর হিট আছে নাকি ভাই? এটা হিট থাকে, এটা অল্প কিছুক্ষণ লাগবে নাকি ভাই
এটা 5 মিনিটের ভিতরে আপনার সরাসরি জুতা হয়ে বের হইব। এটা দানা দেওয়ার পরে এইভাবে সরাসরি এটা ডাইরেক্ট জুতা হয়ে বের হয়ে যায়।
জুতা?
রিয়াজ ভাই তাহলে আসেন, আমাদের এখানে পন্সের সেক্টরটা দেখাই। পন্সের গোডাউন, আর আগে তো আপনার বার্মিসেরটা দেখাইছি।
আচ্ছা,
এখানে দেখেন রিয়াজ ভাই, এই যে কিভাবে প্রিন্ট হয়ে যাচ্ছে মালগুলা।
এখানে এইভাবে প্রিন্ট হবে নাকি?
জি, ডাইরেক্ট এখানে প্রিন্ট হয়।
এটা হচ্ছে কিভাবে?
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের ফ্রেম।
আচ্ছা, কালার দিয়ে ওইভাবে।
জি, এখানে এই যে কালার দিয়ে রং দিয়ে এটারে কালারিং করা হয়।
আচ্ছা আচ্ছা, ওর স্ক্রিনে আপনার হচ্ছে কালার দেওয়া হচ্ছে, এরকম ভাবে প্রিন্ট।
জি, স্ক্রিন করে এটা প্রিন্টিং করা হয়।
আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে নাকি ভাই?
এদিকে আসেন ভিতরে, জি ভিতরে আসেন, এই দেখেন সব এগুলো প্রিন্ট করা আছে। এখান থেকে প্রিন্ট হয়ে এখানে থাকে, পরে এটা ফিটিং এ চলে যায়। ফিটিং এর সেকশন আছে আবার ভিতরে। এখান থেকে এই যে এই যেভাবে ফিতাগুলো লাগানো হয় দেখছেন, এখান থেকে ফিতা লাগার পরে এগুলো আবার এখানে স্টকে চলে আসে।
আচ্ছা, এরকম ভাবে হবে নাকি? আচ্ছা আচ্ছা
স্টক থেকে এখান থেকে আমরা দোকান থেকে অর্ডার যখন কাটি তখন সাথে সাথে এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকে। এই দেখেন প্যাকেট
এরকম ভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এরকম ভাবে প্যাকেট প্যাকেট হয়ে যাবে। ওই জায়গাতে প্রিন্ট হবে, তারপর ওই জায়গা থেকে ওই যে ফিটিংটা দেখালাম ওখান থেকে ফিটিং হবে, তারপর এখানে প্যাকেট হবে ডাইরেক্ট।
আচ্ছা,
প্যাকেটের পরে এটা বস্তা ডেলিভারি।
12। আচ্ছা,
আপনি দেখতেছেন এই যে বস্তাটা যাচ্ছে, এটা সিলেট লালদিঘির ময়দান। এই পাশে এই যে আপনার এটা রয়েছে, এটা যাবে আপনার কুড়িগ্রাম নাগেশ্বরী।
জি ভাই, বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
এইভাবেই চলে যাবে। এইখানে তো কোয়ান্টিটি প্রচুর, এর থেকে কম কি নিতে পারবে নতুন ব্যবসায়ী যে?
জি, আমরা সর্বধরনের সুযোগ সুবিধা দেবো, আপনার কথা দিছি। কেউ যদি আইসা 5000 টাকা মাল নেয় আমরা অবশ্যই বিক্রি করবো, এবং তারাও আমরা যে সুযোগ সুবিধা দিব, আপনার নাম বললেই আমরা সর্বোচ্চ পরিমাণ ছাড় দিব ভাই।
আচ্ছা, আর এসে নিলে আচ্ছা আচ্ছা, বিশেষ করে নতুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভাই?
ভাই, নতুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ব্যবসা আমার নবীজি করছেন, তো ব্যবসার উপরে আল্লাহর নিয়ামত আর বড় কিছু নাই।
আচ্ছা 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 ভাই,
আপনি 20,000 টাকা 50,000 টাকা বেতনে চাকরি করতে পারেন, কোনো স্বাধীনতা নাই। ব্যবসা হলো আপনার নিজের ভিতরে ভাই।
আচ্ছা
ব্যবসার ভিতরে যে স্বাধীনতা পাবেন ওটা কখনো চাকরি জীবনে পাবেন না ভাই। ব্যবসা আমার নবীজি করে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
যদি আপনারা নতুন উদ্যোক্তারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আলম সুপার মার্কেট 57 নম্বর দোকান, চলে আসবেন সাইফুল শু স্টোর। আমরা আসলে আপনাদেরকে ব্যবসায়িক যত ধরনের পরামর্শ, যত ধরনের সুযোগ সহযোগিতা করা লাগে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আমাদেরকে পাবেন।
আচ্ছা,
আর আমাদের থেকে কম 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 দামের রেট মাল কোথাও পাবেন না, কারণ আমরা সরাসরি কারখানা থেকে মাল ডেলিভারি দিই। ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের থেকে কমে মাল কোথাও পাবেন না। আপনারা যাচাই করে নেবেন ইনশাল্লাহ। আমার থেকে রেট নিয়ে আপনার মার্কেটে আরো 200 দোকান আছে, আপনি সব দোকান যাচাই করবেন, যদি দেখেন আমারটা কম আছে ইনশাল্লাহ আমার থেকে নেবেন।
মানে আসলে, আচ্ছা, মানে আসলে যে নিতে হবে এরকম কোনো কথা নাই।
না আসলে যে নিতে হবে এমন কোনো কথা না, আপনি আসবেন, দেখবেন, বুঝবেন। আপনি যদি মনে হয় যে না এটা নিয়ে আমি ব্যবসা করতে পারবো, আমার প্রফিট হবে, তাহলে ইনশাল্লাহ মাল নিবেন
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা সামনের শীতকে কেন্দ্র করে জুতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনাদের জন্য চমৎকার একটা ব্যবসা হতে যাচ্ছে। কারণ আমি আজকে এমন একটা জায়গায় চলে আসছি, ভাইরা নিজেরা প্রস্তুত করে, নিজেরা এই পাশে আপনার পলির কাজ চলতেছে, নিজেদের শপ আছে জুরাইন আলম সুপার মার্কেট, সাইফুল শু। ভাই সবসময় পাবেন ভাইকে, মাসুদ ভাই। আর এখানে হচ্ছে এত কম রেটে পাবেন অবিশ্বাস্য, ঠিক আছে? যেহেতু এনারা নিজেরা প্রস্তুত করে থাকেন, সকল প্রকার সুযোগ সুবিধা দিবেন তো নাকি?
ইনশাল্লাহ ভাই। আর যে বলবো যে আপনার ভিডিও দেখে আইছে তার জন্য আলাদা আলাদা করে আরো ছাড় দেওয়া দিন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, বুকে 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 হাত দিয়ে বলেন।
এটা আপনার আমি কথা দিলাম এবং বুকে হাত দিয়ে বললাম যে আপনার নাম এসে বলবো যে আমি ভাই অমুক ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য আমি আরো যতটুকু আমার যতটুকু সম্ভব আমি স্যাক্রিফাইস করে দেব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভিডিও রেকর্ড থাকতেছে,
এই ভিডিও রেকর্ড থাকতেছে, এই ভিডিও প্রমাণ থাকতেছে।
আর কোনো প্রকার মনে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
না ভাই, আমাদের এই জায়গা লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দোকান নেওয়া, আমাদের এই কোটি কোটি টাকা বিজনেস, আমরা এই জায়গায় কোনো।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরায় দেখান ভাই, একটু ঘুরায় দেখান, দেখছেন মানে হিউজ কোয়ান্টিটি। এই জন্য সরাসরি আমি কারখানাতে চলে আসছি, এই জন্য যে এইখান থেকে আপনারা সর্বনিম্ন যে রেট ওইটা আপনারা নিতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন।
রিয়াজ ভাই, অবশেষে আমরা আমাদের শোরুমে চলে আসলাম।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের শোরুম, এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আসলেই আপনারা মাসুদ ভাইরে পাবেন। তো যখনই আসবেন মাসুদ ভাই সর্বদা এখানে থাকে। মাসুদ ভাই থেকে আপনারা মাল কালেকশন করবেন, আর মাসুদ ভাই আপনাদেরকে রেট কোনটা কি রেট এগুলো বলে দিচ্ছে।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, ভালো এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে তো শুনছি নাকি 10-12 টাকা থেকে কালেকশন শুরু, সর্বনিম্ন প্রাইস কত দিচ্ছেন আপনাদের এখানে?
জি ভাই, সর্বনিম্ন প্রাইস 12 টাকা দিচ্ছি ভাই।
12 টাকা। 12 টাকার কোন কালেকশন গুলা থাকবে?
12 টাকা এই যে এই কালেকশন গুলো থাকবে, এই যে এই কালেকশন পঞ্চের এই বাচ্চাদের এই কালেকশন গুলো থাকবে 12 টাকা থেকে শুরু।
এই কালেকশন গুলা 12 টাকা থাকবে।
জি, এরপরে দেখাচ্ছে হলো এই যে এই পঞ্চের এই আইটেম গুলো আছে, আকর্ষণীয়, এগুলো একটু দাম রেট বেশি।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে এগুলো একটু আছে আপনার হলো এটি পড়বে হলো 21 টাকা জোড়া, 21 টাকা জোড়া।
21 টাকা জোড়া। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে হলো 55 টাকা, 55 টাকা, 55 টাকা, 55 টাকা।
55 টাকা। এটা রেটটা সাথে সাথে বলে দিবেন। আর এ তো হিউজ কোয়ান্টিটি কালার থাকবে, ডিজাইন থাকবে, ওইটাও 55 টাকার ভিতর থাকবে,
এই যে এটা হচ্ছে 55 টাকা, 55 টাকা। এটা হচ্ছে হলো আপনার 24 টাকা, 24 টাকা জোড়া।
24 টাকার ভিতর থাকবে জোড়া।
জি, এটা পড়তেছে হলো আপনার 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া।
আচ্ছা, 30 টাকা জোড়া থাকবে এগুলার।
জি, 30 টাকা জোড়া।
আচ্ছা, এর থেকে কোয়ালিটি ভালো হবে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এটা পড়বে হলো 22 টাকা জোড়া, 22 টাকা জোড়া।
এটা 22 টাকার ভিতর থাকবে,
জি, 22 টাকা জোড়া। বার্মিস এগুলো পড়বে হলো আপনার 63 টাকা জোড়া, আকর্ষণীয় মাল।
এটা বার্মিসের ভিতরে 63 টাকার ভিতর থাকবে,
জি, বার্মিসের ভিতরে 63 টাকা জোড়া। পুরুষের SLM এগুলো পড়বে হলো আপনার 32 টাকা জোড়া।
32-এর ভিতরে।
জি, আর পুরুষের এই যে এটা পড়তেছে হলো আপনার 23 টাকা জোড়া, 23 টাকা জোড়া।
আচ্ছা, তারপর 23 টাকা,
জি, 23 টাকা সামথিং একটু আর কি, ঠিক আছে, পয়সা
23 টাকা। আচ্ছা, রেট কি এর থেকে অনেক বেশি বেড়ে যাবে আসলে? সামনে তো শীত আসতেছে,
না না না, বাড়বে না, বাড়বে না, এটা এই রেটেই থাকবে, এটা আপনার দর্শকদের অনুযায়ী থাকবে, ঠিক আছে।
এই রেটই থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরো আছে, এই যে আপনার এই যে লেডিস আইটেম আছে, মানে এগুলো আপনার রানিং আকর্ষণীয় ফুলের মাল, এগুলো আছে লোক 55 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 55 টাকা জোড়া,
এটা লোক আপনার বিক্রি করতে পারবে 100 টাকা, 180 টাকা এরকম বিক্রি করতে পারবে।
55-এর ভিতর থাকবে।
55 টাকার ভিতর থাকবে যে এরকম আকর্ষণীয় আইটেমের মালগুলো, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এইগুলো তো কোয়ালিটি একটু বেশি ভালো হবে।
জি, এগুলো অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, এটারও কি সেম প্রাইস থাকবে 55?
এটা 55 টাকা, এটা কালার আছে বান্ডিলে।
আচ্ছা আচ্ছা
তারপর বাচ্চাদের আবার এরকম মাল আছে, এই ফুলের মালগুলো আছে।
আচ্ছা, ফুলের ভিতরে বাচ্চাদের।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত কেমন কি দিচ্ছেন?
এটা হলো 63 টাকা জোড়া, 63। তারপরে এই যে বাচ্চাদের এটা আছে, এটা হলো সাইজ হবে 4টা বান্ডিলে, 12টা থাকবে।
এর কতগুলা সাইজ হবে? 4টা সাইজ হবে। একসাথে নিলে 12টা থাকবে নাকি এরকম?
জি, জোড়া সব স্যান্ডেলই 12টা থাকবে, 12টার কম কেন?
সব স্যান্ডেলই 12টা করে থাকবে, 12টার কম কম নিতে পারবেন। আর ধরেন নিচে এইটাই নিচে আপনার কেউ যদি সেল দিতে প্রবলেম হয়, আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করে 12টাই ওনাকে আনতে হবে।
জি জি, অবশ্যই নিতে পারবে। জি, 12টায় আনতে হবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখা যাচ্ছে এই যে ছেলেদের এই যে এগুলো
ছেলেদের ভিতরে, হ্যাঁ,
এটা আছে হলো 67 টাকা জোড়া, 67 টাকা জোড়া মাত্র।
67 টাকা।
জি, এটা কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, মডেল আছে।
এটার কি আরো কালার ডিজাইন হবে? আচ্ছা,
তারপরে এই যে ছেলেদের এই যে হাফশু আছে, এটা 57 টাকা জোড়া।
এটা 57 টাকার ভিতর থাকবে।
জি, এটা হলো 57 টাকা জোড়া।
আচ্ছা,
মুরব্বীদের এই যে এগুলো আছে, এগুলো আছে হলো 60 টাকা জোড়া।
এটা 60 টাকার ভিতর থাকবে মুরব্বীদের।
এটা 60 টাকা মুরব্বীদের। জি, মুরব্বীদের আংটা মাল, মুরব্বীদের আংটা মাল।
আচ্ছা, আরো কোয়ালিটি থাকবে ভাই,
আরো অনেক কোয়ালিটি আছে, এটা কালার আছে বান্ডিলে, কিন্তু কালারও পাবে, সাইজও পাবে, চারটা, ঠিক আছে।
সাইজও পাবে, আর ডিজাইনও ভিন্ন ভিন্ন থাকবে, পোমার ভিতরে থাকবে।
তারপর আপনার এই যে এগুলো আছে, এগুলো আপার মাল, আপার 5-8 পুরুষের, এগুলো হলো আপনার হলো 62 টাকা জোড়া মাত্র, 62।
আপার 5-8টা হচ্ছে আপনার কি বলে, 5-8 যেটা বলবেন, 5 থেকে 8 পর্যন্ত সাইজ,
5-8 এটা বড় মানুষের, বড় গ্রুপ আর কি, 5 থেকে 8। জি জি, এটা বড় গ্রুপ, 4টা সাইজ থাকবে।
তার মানে 4টা সাইজ থাকবে।
জি,
প্রত্যেক সাইজের কয়টা থাকবে এক বিলিস্টারে?
এক বান্ডেলে প্রতি সাইজে থাকবে 3টা করে থাকবে, 3 4 12।
3টা করে থাকবে, 3 4 12টা থাকবে। আচ্ছা, প্রাইস কত বললেন?
এটা 62 টাকা জোড়া।
62 টাকা।
জি, আরো কালার থাকবে, ডিজাইন থাকবে।
আরো তো কালার থাকবে, ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই একটা আছে পুমা, ঠিক আছে, এটারও কালার আছে, ডিজাইন আছে, এটাও 62 টাকা জোড়া।
পোমা 62 টাকার ভিতর থাকবে।
আচ্ছা
62 টাকা জোড়া। তারপরে এই একটা আপার ইয়াং জেনারেশনদের জন্য।
আচ্ছা, এটা তো চোখ ধাঁধানো একদম কালেকশন।
জি জি,
এটা অনেক ওয়েটলেস একটা কালেকশন থাকবে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি অনেক ভালো ভাই, এই শীতের জন্য, জি বর্ষার জন্য ইউজ পরিমাণ চলে এটি, ঠিক আছে, করতে পারে।
শীতের জন্য, বর্ষার জন্য এগুলা ভালো চলে, মানে গরমেও ই করা যাচ্ছে।
জি,
আপনার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছে হলো কোম্পানির রেট হলো 82 টাকা।
82 টাকা।
জি, 82 টাকা।
আপনাদের থেকে নিলে কত হবে?
আমাদের থেকে নিলেও 82 টাকা, কোম্পানির রেটে বিক্রি করি আমরা, শোরুমে বিক্রি করি 82 টাকা।
82 টাকা। মানে আসলে আসলে বাড়ায় বলবেন না তো?
না না না, বাড়া বলুন না, সেম দাম, সেম দাম।
আর ভাই ভিডিও দেখে যারা আসবে বা ফোন দিবে, আপনি বিরক্ত হবেন না তো?
না না, বিরক্ত হবো না,
অনেকে ফোন দিবে মানে জানার জন্য, আসলে উনি পরবর্তীতে হয়তো ব্যবসা করবে, অবশ্যই রিপ্লাই দিবেন।
না আমরা রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। আশা করি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর সরাসরি আসলে হচ্ছে আপনার লোকেশনটা বলে দেন।
লোকেশন আমাদের এখানে ভাই যাত্রাবাড়ি আসবে প্রথমে, তারপর ওইখান থেকে 10 টাকাতে লেগুনা দিয়ে জুরাইন আসতে হবে, তারপর আমাদের দোকানের স্টাফ যায়, ঠিক আছে, যদি না চিনতে পারে আপনার ফোনে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, এখানে অসংখ্য শত শত দোকান আছে, ভাইদের শপের নাম আছে সাইফুল শু স্টোর।
দোকানের নাম হচ্ছে সাইফুল শুজ, 57 নম্বর দোকান।
আচ্ছা,
আর তারপরে যদি বুঝতে সমস্যা হয়, কোনো কাস্টমার আসলে আপনার ফোনে যোগাযোগ করে আসতে পারবে, কোনো আমি যা রিসিভ করে নিয়ে আসতে পারবো বা আমার দোকানের কেউ যা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
প্রয়োজনে আপনাদের কেউ গিয়ে নিয়ে আসবে। আচ্ছা,
তারপরে এই যে শীতের কালেকশন, মুরব্বীদের শু, জি শীতের জন্য ডিজাইন আছে,
মুরব্বীদের শু শীতের জন্য একদমই ওয়েটলেস। হ্যাঁ, ডিজাইন তো ভিন্ন থাকবে।
ঠিক আছে, ডিজাইন ভিন্ন থাকবে, জি একদম হালকা,
আর এগুলো মুরব্বীদের জন্য সব তো কালোই বেশি হয় না, সবই কালো হবে, একেবারেই ওয়েটলেস।
জি কালোই হয়, মুরব্বীদের জন্য কালোই পরে। এই কালারিং তো আপনার লেডিস সাইডে, জি এই এটা দিচ্ছে 80 টাকা, 80 টাকা, 12টা থাকবে,
প্রাইস কত দিচ্ছেন এটার? 80 টাকা, 12টা করে থাকবে এক ডজন, 80 টাকার ভিতরে। এর কোম্পানি থাকবে।
একবারে কোম্পানির দাম, পানির দাম, এগুলো হলো পানির দামে। আপনার বাইরে বাইরে নিতে গেলে এগুলো আরো রেট বেশি।
রেট জন্য ভাই, আর রেট যদি বাড়ে হালকা বাড়তে পারে, অল্প, সে যদি বাড়ে 80 টাকার জায়গায় 85 বা 90 এরকম যেন করেন না।
জি জি, 1 টাকা না না, এরকম হবে না, এরকম হবে না, হয়তো 1 টাকা বাড়তে পারে, 2 টাকা বাড়তে পারে, এই আর
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের থেকে যারা মাল নিছেন এর আগের ভিডিও দেখে বা সামনে যারা নিবেন, আপনারা একটু কষ্ট করে মানে কমেন্টসে জানিয়ে দিবেন আসলে ওনার ইয়াটা কেমন আছে, সার্ভিসটা।
একটা 5-8 বড় মানুষের মাল আছে, এটা হলো আপনার 66 টাকা জোড়া মাত্র, এটা কালার আছে, জি 66 টাকা জোড়া,
66 টাকা থাকবে। হ্যাঁ, 5 থেকে 8 পর্যন্ত। আর আপনার 12টা যেটা থাকবে সেম কালার থাকবে।
জি সেম কালার থাকবে। 12টা থাকলে এটা হলো কালার আছে, এটা কালার হলো 3টা, বান্ডেলে 3টা, 3 4 3 4 12, 4 জোড়া করে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপরে হলো এই একটা আছে মুরব্বীদের, জি মুরব্বীদের, এটা হলো 72 টাকা জোড়া মুরব্বীদের, জি 72 টাকা জোড়া।
মুরব্বীদের প্রাইস কত? 72 টাকা জোড়া ভাই। আচ্ছা, লেডিস কালেকশন কেমন কি দেখাবেন আমাদের?
এটা হলো কালার। লেডিস কালেকশন একটু আকর্ষণীয় মাল চাইলে এই যে ইয়াং জেনারেশনদের জন্য, এই লেডিস চায়নার কপি, এগুলো হলো চায়নার কপি, এটা মূলত বাংলাদেশে তৈরি, ঠিক আছে, বাংলাদেশে তৈরি, দেখেন, ঠিক আছে, চায়নার কপি থাকবে।
এটা কি চায়না নাকি চায়না কপি? বাংলাদেশেই তৈরি, তবে চায়নার কপি থাকবে।
এর হলো রেট কম, সফট, একবার সফট হালকা, মানে স্মুথ আর কি।
এটা অনেক সফট থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কেমন কি দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে হলো 90 টাকা জোড়া,
90 টাকা জোড়ার ভিতরে থাকবে, কালার থাকবে, ডিজাইনও ভিন্ন ভিন্ন থাকবে।
90 টাকা জোড়া। ডিজাইন ভিন্ন থাকবে। জি
আবারও বলি ভাই, নতুন ব্যবসায়ী যদি ওনাদের সেল দিতে প্রবলেম হয়, ওনারা চেঞ্জ করেও নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে, অবশ্যই। যদি বিক্রি না করতে পারে আপনার 12 জোড়া নিয়ে আসবে, ঠিক আছে, আমি চেঞ্জ করে দেবো।
আর হ্যাঁ হ্যাঁ, আর ধরেন আর একটা ইয়ে আছে, উনি 5-10 হাজার টাকার মাল নিল, ঠিক আছে, আবেগে নিক আর ওনার আগ্রহ থেকে নিক, ধরেন 10,000 টাকার নিচে 5,000 টাকা সেল দিছে, আর 5,000 টাকা উনি দিতে পারলো না সেল কোনোভাবে, উনি আপনি কি ব্যাগ নিয়ে টাকাটা দিয়ে দিবেন ওনাকে?
জি অবশ্যই টাকা দিয়ে দেবো।
যদি 12 পিস করে ব্লিস্টার থাকে
12 পিস করে যদি দেয় রিটার্ন আমরা টাকা দিয়ে দেবো।
টাকা দিয়ে দিবেন।
জি জি সাথে সাথে
আচ্ছা, সেক্ষেত্রে ওনাকে মেমোটা রাখতে হবে। আর তাছাড়াও এখানে আপনার ইয়ে
মেমোটা রাখতে হবে, আর হলো আপনার মালগুলো ডজন থাকতে হবে, 12 জোড়া থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা প্রাইস বলেন।
এই একটা মাল আছে, এটা হলো আপনার 78 টাকা জোড়া,
এটা 78-এর ভিতর থাকবে।
78 টাকা, 78 টাকার ভিতরে থাকবে।
এটা সাইজ করা 4টা থাকবে।
এটা 4টা সাইজ থাকবে।
আচ্ছা, তারপর
তারপরে একটা একটু চায়না কপি, এটা বাংলা ডিজাইন, এটা দুইটা কালার থাকবে, এটা দুইটা কালার থাকবে, এই একটা কালার আছে আর এই একটা কালার আছে,
চায়না কপি। আচ্ছা, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
ঠিক আছে। এটা হলো পড়বে হলো 108 টাকা জোড়া।
108 টাকার ভিতরে থাকবে এগুলো।
জি 108 টাকা জোড়া। এটা একটু রেট বেশি, এটা বিক্রিও বেশি।
আচ্ছা, বিক্রিও বেশি থাকবে।
জি জি
আচ্ছা, আপনার ছেলেদের এইগুলো
ছেলেদের এগুলো ক্যাঙ্গারু, এটা হলো আপনার যদি আসে আপনার কথা মতো, ঠিক আছে, আপনারা মনে করেন এটা আমরা কোম্পানির রেটে দিতে পারবো 98 টাকা জোড়া। জি 98 টাকা কোম্পানির মাল, 3 মাসের গ্যারান্টি, এটা 3 মাসের কিন্তু গ্যারান্টি আছে, 3 মাসের ওয়ারেন্টি কার্ড সাথে আছে, ঠিক আছে।
98 টাকা জোড়া থাকবে। আচ্ছা, এটা 3 মাসের গ্যারান্টি থাকবে। 98 টাকা জোড়া থাকবে।
98 টাকা জোড়া বিক্রি করি আমরা। জি ছুটে যাক ছিঁড়ে যাক, আমরা নগদ রিপ্লেস চেঞ্জ করে দেবো।
ছুটে যাক ছিঁড়ে যাক যে কোনো। আচ্ছা, 3 মাস। এ তো আরো আরো কোয়ালিটি থাকবে।
জি জি কোয়ালিটি থাকবে, অনেক ডিজাইন আছে, এটার ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তারপর আর অনেকগুলো আমরা জাস্ট আপনাদেরকে মানে স্যাম্পল দেখিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। নাম্বার তো দেওয়া থাকবে ওইখানে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা দেখতে পারবেন।
জি অবশ্যই দেখতে পারবে। এই একটা আছে মুরব্বি, ঠিক আছে, এটা নিতে পারবে হলো আপনার 65 টাকা জোড়া, 65 টাকা জোড়া মুরব্বি।
আচ্ছা, তারপর 65 টাকার ভিতরে থাকবে মুরব্বীদের ঢালাই।
এটা ডালাই মাল, এটা হলো কালো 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 আছে, এটার কালো আছে।
হিউজ কোয়ান্টিটি কালেকশন। আর ভাইদের গোডাউন তো আমি দেখালামই। আচ্ছা, আর এক ভিডিওতে সব দেখানো আসলে পসিবল না,
জি এই যে বাচ্চাদের বেল্ট মাল, এটা হলো 48 টাকা জোড়া, মাত্র 48।
সিলেবাস তাদের জন্য নাকি ভাই?
জি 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 জি
48 টাকা জোড়া থাকবে। আরো কোয়ান্টিটি আছে এগুলার, ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে।
অনেক অনেক পরিমাণ আছে, অনেক পরিমাণ।
আচ্ছা, তারপর
বাচ্চাদের অনেক ডিজাইন আছে, কালেকশন আছে। তারপর মুরব্বীদের এই আর একটা নতুন একটা প্রিমিয়াম কালার মাল আছে, ঠিক আছে, এটা হলো আপনার 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া থাকবে নাকি?
জি 75 টাকা জোড়া
আচ্ছা, তারপরে এই যে বাচ্চা মেয়েদের জন্য, আচ্ছা
বাচ্চা মেয়েদের জন্য। এগুলো থাকবে হলো আপনার 55 টাকা জোড়া।
55 টাকা জোড়ার ভিতরে থাকবে।
জি
আচ্ছা ভাই, হাতেরটা কেমন কি প্রাইস দিচ্ছেন?
এটা দিচ্ছে হলো 50 টাকা জোড়া ভাই।
50 টাকার ভিতর থাকবে।
জি
আচ্ছা, কালার থাকবে ভিন্ন, ডিজাইন ভিন্ন থাকবে,
50 টাকা, কালার থাকবে ভিন্ন, কালার দুইটা করে থাকবে বান্ডিলে।
দুইটা করে থাকবে। হ্যাঁ,
জি এই একটা ফুলের মাল আছে,
ফুলের ভিতরে থাকবে।
ফুলের ভিতরে থাকবে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে হলো 58 টাকা।
58 টাকা, বডি রেট আছে 120 টাকা করে।
জি
সেই ক্ষেত্রে আপনি 90-100 টাকা অনায়াসে সেল দিতে পারবেন।
জি দিতে পারবে, অবশ্যই দিতে পারবে। এই একটা আছে হলো, এটা হলো 47 টাকা জোড়া, ফুলের মাল।
47 টাকা। এগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, ফুল তো আর সহজে উঠবে না নাকি?
জি 47 টাকা জোড়া। না না না, এটা হলো রিপিট করা আছে, এই যে রিপিট করা আছে।
আচ্ছা ভাই, কালেকশন দর্শক আসলে দেখাইলে অনেক দেখানো যায়, এক ভিডিওতে অত দেখানো পসিবল না।
জি জি।
আপনারা যারা সরাসরি আসতে পারবেন না কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন তারা হচ্ছে সরাসরি এসে দেখে বুঝে নিলে সব থেকে বেটার হয়। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।